সূর্য ওঠা এবং সূর্যের অস্ত যাওয়া যেমন প্রত্যেক দিন প্রতিনিয়ত চলে, সেরকমই আমাদের জীবনে কখনো দেখবে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছ, আবার সেই হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পর থেকে তোমাকে যেন আরও শক্ত করে দিয়েছে। আগামী যে চুনতিগুলো আসবে তোমার জীবনে, সেগুলো লড়াই করার মতো তুমি শক্তি পাবে, বল পাবে। রাতে ঘুমিয়েছি, অনেক চিন্তা, অনেক দুশ্চিন্তা হচ্ছে যে ছাদ ঢালাইটা কীভাবে হবে, কি করে করব, টাকা পয়সা নানা রকম চিন্তা ভাবনা নিয়ে। কিন্তু কাল কি হবে আমরা কি কিছু জানি? কেউ জানি না, সে জানে একমাত্র ঈশ্বর। আমরা শুধু চিন্তাই করে যেতে পারি, আর কিচ্ছু পারি না। তো সকালবেলা উঠে আমার বাড়ির কাজ মোটামুটি হয়েছে, সব কাজ করিনি। আর এই জলের ব্যবস্থাটা করা হয়েছে, জল ছাড়া তো কিছুই কাজ হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে জলের প্রয়োজন, রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত। আবার রাত্রে শুয়ে পড়লেও কি হবে, ঘুমের মধ্যেও যতবার জাগা হয়, আমাদের তিনজনের কি বাজে অভ্যাস জানি না, আবারও জল খাই আমরা, বোতল যেন মাথা গোড়ায় রাখা থাকে জলের। তো চাবি নিয়ে এসেছি, ঘরটা খুলবো, যেহেতু ঘরে মিস্ত্রিদের জিনিসপত্র রয়েছে, সিমেন্ট রয়েছে, সেই কারণে। আর আজকে শুয়েছিলাম আমাদের ওই মাটির বাড়িটাতে, আর মাটা তো যেহেতু চলে গেছে বাড়িতে, সেই কারণে মার যখন ছিল তখন এই বাড়িটাতেই থাকছিলাম। তবে হ্যাঁ, মাটির বাড়ির আয়ু ফুরিয়ে এলো, কারণ ওই বাড়িতে তো আর বেশি দিন থাকতে পারবো না, কারণ ওই বাড়িটা ভেঙে ফেলবে, সেই কারণে। আর এখানকে তো যেহেতু করেছি, এখানকে তো অবশ্যই আসবো। আর সকাল সকাল মানে রোদটা এত ঝলমলিয়ে দিচ্ছে না কি বলবো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো এবং সুস্থ আছো। তো সকাল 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 আর নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বাজতে যাচ্ছে। আর এখানেও হ্যাঁ সাড়ে সাতটা বেজে গেছে, ও কথা বলতে পারছে না, সাড়ে সাতটা হয়ে গেছে, বেজে গেছে। এখানে সেখানে চারিদিকে শুধু পেরেক পড়ে আছে, দেখতে পাচ্ছ? দেখানো যাচ্ছে কি যাচ্ছে জানি না। এই পাটা খোলা হয়েছে, পাটার মানে পাটা মধ্যে পেরেক ছিল, আগে যে ঢালাইটা হয়েছিল সেই পাটাগুলো তো ইউজ হচ্ছে, তো পেরেক খুলে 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 এই ছাদটার পাটাগুলো পিটেছে, তো চারিদিকে পেরেক পড়ে আছে, কুড়িয়ে রেখেছি অনেক।
মোটামুটি কি বলবো, <laughs> ওজন করলে অনেক মানে যত কাজ হয়েছে কিছু পেরেক এদিক সেদিক হয়ে গেছে, কিন্তু বাকি পেরেকগুলো তো কুড়িয়ে কুড়িয়ে রেখেছি, আবার উপরে পেরেক পড়ে আছে। ভাবছি এই এখন কুড়িয়ে নেব। আর গুটির উপরে পাতা পড়ে গিয়েছিল যেখানে গুটি রয়েছে, তো গুটি আবার তো আসবে ঢালাইয়ের জন্য, তো পাতাগুলো ছাঁটিয়ে টাটিয়ে দিয়ে আসলাম, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, কিন্তু বাড়ির বাসনপত্র ধোয়া হয়নি এখনো। আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর সকালের এখন শীতের সকাল আর মিঠে মিঠে রোদ দেখতেই পাচ্ছ। আর এদিকে সমস্ত বালি পুরো চালা হয়ে গেছে ঢালাইয়ের জন্য। কিছু বালি চেলেছিলাম আমরা দুজনে, তারপরে কালকে দুটো লেবারে সমস্ত বালি চেলে দিয়েছে, যা বালি ছিল আর কি। আর আমাদের বাড়ির সিঁড়িটা ভেঙে গেছে, এদের সিঁড়ি মিস্ত্রিরা বানিয়েছে এই সিঁড়িটা। আর চারিদিক থেকে এত পরিমাণে সাউন্ড আসছে, নয়েজ আসছে, আমি কি বলবো তোমাদেরকে। চারদিকে দেখতে পাচ্ছ ওই যে রড মাপ করে বোধহয় কেটে রেখেছে, এখানে রড আছে, আর এখানেও যাচ্ছে না ভালো করে। রড তো ছাদে বাঁধার কাজ চলছে। আর এই ঘরে যে তিরপলটা বিছিয়ে আমরা ঘুমোচ্ছিলাম, নিচটাতে আবার কাঁথাও বিছানা আছে, পুরোনো ছেঁড়া কাঁথা, তো ওই কাঁথাগুলো ইয়া করতে হবে, মানে কাঁথাগুলো নয়, তিরপলটা সরিয়ে রাখতে হবে। তিরপলটা দিয়ে তোমার ইয়া করবে, নিচে যখন আন্ডারগ্রাউন্ডে মেঝেটা ঢালবে, সেই মেঝেটা ঢালবে, এই হচ্ছে ব্যাপার। আর এখনও তো আন্ডারগ্রাউন্ডে পুরো মাটিতে ভর্তি, যেহেতু চেম্বারটা টেলে টেরেছিল তো পুরো ফুল। আর জল ভর্তি করে রেখেছিলাম, দেখছি কতটা এক হাতের মতো জল কমে গেছে, মানে চেম্বারের যে জলটা ছিল ভর্তি করে রেখেছিলাম। যে পাইপটা এটা উপরকে তুলবো ভাবছিলাম ওই বিমে দু জায়গায় বিম নতুন করে গাঁথা হয়েছে, ওই বিমগুলো নিয়ে জল দিতে হবে, দেখি কি করা যায়। গোলু, গোলু, এ গোলু, আমার ছেলে চলে গেছে উপরে, ও উপরে চলে গেছে। সকাল হতে না হতে সারাদিনে মানে উঠছে, ওকে উঠে উপরে ছাদে যেয়ে না ব্রাশ করলে ঠিকঠাক মতো ওর ব্রাশ হচ্ছে না নাকি ওই জানে। সব মস্ত বাঁশ পুরো রেডি করে দিয়েছে, কিন্তু এই যে বললাম না পেরেক কুড়োতে হবে, দেখতে পাচ্ছ কত পেরেক, আর দেখো চারিদিকে শুধু পেরেকে ভর্তি, এগুলো কুড়িয়ে রাখতে হবে ভালো করে। আর সেদিনকে অল্প চারটে কুড়িয়েছিলাম, এই যে এইটাতে রয়েছে। আর কি করছে মস্তানটা দেখি উপরে উঠে। হ্যাঁ সিঁড়ি, এই যে সমস্ত রড টড বাঁধা হয়ে গেছে। কাল শোন বারোটার থেকে, বারোটা নয় একটার সময় লেগেছিল। এই যে দেখতে পাচ্ছ পাইপ ফেলতে, এই যে পাইপ, কারেন্টের পাইপের জন্য এই পাইপগুলো ফেলেছে। রাত্রেও দোকান যাওয়া হয়নি তোমাদের দাদা ভাইয়ের, আর বিকেলেও। আর হচ্ছে দোকান না যে রাত্রেবেলা যাবে বলছো, রাত্রে দোকান তোমার মোটামুটি এই কাজ কমপ্লিট করে উঠেছে আটটা বেজে গেছে। এই পাইপ ফেলে টেলে উঠেছে। আর পাইপগুলো এত শক্ত মানে, আর রডগুলো তো কেটে কেটে তোমার ঢুকিয়েছে, তো রডের যে ডোগাগুলো একদম রক রক করছে, হাত টাত কেটে যাচ্ছে। মিস্ত্রিদেরও হাত কেটেছে, আর যারা ওরা পাইপ ফেলছিল ওদেরও হাত ভালোই ঝুড়া হয়ে গেছে রডে। আর কিছু রড আবার নিয়ে আসতে হবে। এই যে এই বিমগুলোতে বিমগুলোতে রডগুলো, মোটা রডগুলো একটু কমে গেছে। ষোলোর রডটা তো আর আনবে না, ষোলোর রডটা আর লাগছে না। ষোলো রডটা মোটামুটি কিছুটা ছিল, এই ছাদটাতে দিয়ে দিয়েছে। আর ষোলো রডটা আর নেবে না, বারোর আর দশের রডটা নেবে তোমার ওই সিঁড়িঘরটা মানে ওই গাঁথার জন্য। ঢালবে না অবশ্য, সিঁড়িঘরটা ঢালবে কি ঢালবে না জানি না। আর আমার পেছনে উঠতেই যে ফেসটুকু বেরিয়ে এসে সেখানে ঠাকুর ঘর হবে। এবারে অ্যাডভান্স দেয় না ঢালবে ওরাই জানে। পুরো শিশিরে শিশিরে ভর্তি, একদম পুরো শিশিরে ভর্তি। আর আজ হচ্ছে পুজোটাও হয়ে যাবে, ছাদে পুজোটা। এই যে বড় বা পুরোহিত করবে ছাদের পুজোটা, জানি না এখন কে করে। আমাকে যেটুকু বললো যে আজকের দিনটা খুবই ভালো, তাহলে আজকে কালকে আজকে তো বোধহয় ঢালছে না, যতটুকু শোনা গেল আর কি, আজকে ঢালবে না কালকে ঢালবে। তাই আজকে যে পুজোটা হয় ছাদের, তো ওই পুজোটা আজ শান্তি মনে সেরে রাখবো। কালকে ঢালাইয়ের সময় সেরকম কিছু ইয়া থাকছে না, ওরা ঢালাই পাটিরা আসবে আর ঢেলে দেবে। আর দেখি মিস্ত্রিরা হয়তো আসবে, মিস্ত্রিরা আসলে মশলা টশলা তো একটুখানি হলেও মাখাবে, সেইটা দিয়েই বুনিটা করে রাখবো ঢালাইয়ের। তারপরে দেখা যাবে, দেখা যাবে কি কালকে ঢালবে। আজকে ঢালাই হচ্ছে না, আজকে তোমার হচ্ছে জাস্ট পুজোটা করে দিবে বলছে। কি রে কি রে, এই পাটাগুলো ভয়ও লাগছে। হ্যাঁ আমাদের হাতুড়িটা ওটা রাতে কাজ করেছিল, রয়ে গেছে, আর ওদের হাতুড়িটা মিস্ত্রিটা নিয়ে চলে গেছে।
হুম, আর একটা ইয়ে নামবে এপাশ দিক থেকে, ইয়াটা করে ঢালতে ঢালা করাতে হবে তাহলে নাকি কিছু ঘুঁটা।
চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। রান্নাবান্না সেরকম কিছুই বানাইনি, আলু পোস্ত করছি একটুখানি। আর আলু পোস্ততে কি বলবো, দুবার ধরে লবণ দিয়ে দিয়েছি আমি। টেস্ট করলাম দুটো আলু তুলে, কিন্তু তারপর <laughs> তখন দেখি নুন লাগছে না। তারপরে আবারও নুন দিয়েছি, কিন্তু ভাত খেতে বসে দেখছি না নুন হয়ে গেছে আলুতে, আলু পোস্ততে। তো এদিকে হয়েছে মুগের ডাল আর আলু পোস্ত আর ধনে পাতা বেটেছিলাম আর কি। ধনে পাতা পাতাটা হেভি লাগে সেই কারণে। আর এখানে আলু ভাজা রয়েছে, অল্প একটু সকালে ভেজেছিলাম, ছেলের আলু ভাজা খুবই পছন্দ, সেই কারণে ওর জন্যই রেখে দিয়েছি সকালের আলু ভাজা, দুপুরেও খেয়ে নেবে।
The journey of wheels মানে কি?
Journey of wheel.
চাকার ভ্রমণ।
টাকা এ
জার্নি বা চাকার ব্যবহার একই ব্যাপার। নে প্রথম প্রশ্ন, do you know Munni?
Munni, তুমি কি মুন্নিকে চেনো?
Hmm, Munni is a hmm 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 hmm
Munni is a little girl. Munni হলো একটি ছোট্ট মেয়ে। She his she is
student
she student in class three.
in class three. তারপরে হ্যাঁ হুম হুম তার বাবা হয় কুমোর।
Her father is a potter. তার বাবা হয় একটি কুমোর।
হুম hmm hmm
She help her father in Munni making another pot.
make in making another pots. সে তার বাবাকে সাহায্য করে বিভিন্ন ধরনের পাত্র বানাতে।
সে তার বাবাকে সাহায্য করতে পাত্র বানাতে।
She
She
goes to the market with her father in
goes to the market with her father in a bullock cart.
car.
হুম,
সে মুন্নি তার বাবার সঙ্গে গরুর গাড়িতে রোজ বাজার যেত।
তার বাবার সঙ্গে গরুর গাড়িতে করে রোজ নাই এখানে গরুর গাড়িতে করে মার্কেটে যেত।
যেত বাজার।
বাজার নয়, মার্কেট বলেছে, মার্কেট, হ্যাঁ একই ব্যাপার। Her
Her father
father takes her to school on his bicycle.
takes her to school on his bicycle.
তার বাবা তাকে রোজ স্কুলে ছাড়তে যেত
যেত
সাইকেলে করে।
সাইকেল করে।
লাস্ট সানডে,
লাস্ট সানডে,
শেষের রবিবার, she went to the village fair.
রবিবার, she went to the village fair.
Village fair মানে গ্রামের মেলা। সে শেষের সোমবার গিয়েছিল গ্রামের মেলাতে।
গ্রামের মেলা। সে শেষের সোমবার গিয়েছিল গ্রামের মেলাতে। She took took a ride in the giant wheel and the merry-go-round.
She took a ride in the giant wheel and the merry go round. সে সেখানে চড়েছিল নাগরদোলনাতে এবং ওই বড় নাগর, দু রকমের নাগরদোলনায় চড়েছিল আর কি।
সে সেখানে চড়েছিল নাগরদোলনাতে। Munni W A S where Munni was very happy.
hmm Munni was very happy. Munni খুব খুশি।
খুব খুশি ছিল।
সি.
She.
আর এদিকে সন্ধ্যাবেলা তো ছেলেকে পড়াতে হবে, পড়তে একদমই চায় না, আবার পরীক্ষা চলছে, না পড়াতে বসালেও নয়। আর গোটা মাসটা যে কি করেছে সে উপরওয়ালাই জানে। এবছর পড়াশোনার ওর অনেক ক্ষতি হয়েছে, আর একটা টিউশন পর্যন্ত দেয়া হয়নি। আগামী বছর ও ফোরে উঠবে, তো তখন ভাবছি ভালো করে একদম মানে প্রথম থেকে সমস্ত কিছু ইয়ার করে গাইড করা হবে। যা হয়েছে হয়েছে, একটা বছর পুরো গন্ডগোল হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।